আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলছে অনেক উপজেলা জেলায়, তো সেই আলোকে আমি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এর আগে আমি পঞ্চম শ্রেণীর ইংরেজি দিয়েছিলাম, তো আজকে আমি বাংলা সহ অন্যান্য প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। এই ছিল বাংলা প্রশ্ন। প্রাথমিক গণিত, গণিতে বহু নির্বাচনে দেয়া হয়েছে 10টা, সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে 2 নংয়ে। গণিত 11 নং পর্যন্ত দেয়া, 11 নং পর্যন্ত প্রশ্নগুলি সলিউশন করবেন বাড়িতে। তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সংক্ষিপ্ত সঠিক উত্তর 15টা দেওয়া আছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 15টায় 15 নম্বর। 2 নংয়ে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টা, 10টায় 20 নম্বর। 3 নংয়ে শূন্যস্থান দেওয়া আছে 12টা, 12 নম্বর। 4 নংয়ে বাম পাশ ডান পাশ, 5 নংয়ে হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন। প্রাথমিক বিজ্ঞান, প্রাথমিক বিজ্ঞানে সমাজের মতো সেমই 15টা সঠিক উত্তর দেয়া, 15টা সঠিক উত্তরে 15 নম্বর। সেম আগে সমাপনী যেরকম ছিল সে সমাপনীর আলোকেই প্রশ্ন তৈরি করা হয়েছে।
ইসলাম ও নৈতিক শিক্ষা, এটাও সমাজ বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা ঠিক একই ক্যাটাগরির প্রশ্ন হয়, একই রকম হয়। এখানে 15টা বহু নির্বাচনী প্রশ্ন, 2 নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, 3 নংয়ে শূন্যস্থান, 4 নংয়ে বাম পাশ ডান পাশ, পরে কাঠামোবদ্ধ প্রশ্ন। তো এই ছিল আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার উপকারে আসবে। আর যদি উপকারে এসে থাকে তো প্লিজ সবাই একটু শেয়ার দিবেন বেশি বেশি। আর অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশান চলে যায়। আর হচ্ছে আপনাদের কার কোনটা প্রয়োজন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।